আমি ছোটবেলা থেকেই এরকম। আমি আস্তে আস্তে বড় হতে হতে জেনেছি যে আমি একজন কালো মানুষ, আমি একজন অপয়া মানুষ, আমি একজন অলক্ষণে মানুষ, আমি একজন কুফা। এটা এই দেশের প্রত্যেকটা মানুষই এভাবেই আমাকে মনে করে এবং আমিও সেটা রিগার্ড করি। আমি কাউকে কোনো দোষ দিতে চাই না। আমি আমার মতো একা আছি, ভালো আছি।
হুম, আপনি তো নিজ থেকে মেশার চেষ্টা করেন না তাদের সাথে।
শুনুন, আর দশটা স্বাভাবিক মানুষের মতো আমার জীবনটাও স্বাভাবিক ছিল। ছোটবেলা থেকে আমি হেসে খেলেই বড় হয়েছি, অন্যান্য মানুষদের সাথে মিলেমিশে সবাই আমাকে ভালোবাসত। কিন্তু আস্তে আস্তে যখন বড় হলাম, একটা সময় টের পেলাম আমি এই সমাজে বিলং করি না। কেউ আমাকে ভালোবাসবে না, কেউ আমার সাথে মিশবে না, কেউ ভালো ব্যবহারও করবে না। বঞ্চনা, উপেক্ষা, অবজ্ঞা এগুলোই আমার জীবনের প্রাপ্য।
तेरी नजरों में तेरे सपने, तेरे सपनों में नाराजी।